দল, মহিলা দল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমরা সারাটা জীবন দেখেছি আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখনই এদেশের দুর্দিন আসে তখনই বিএনপিকে সামনে এসে এসে এই দুর্দিনের মোকাবেলা করতে হয়। আমরা একাত্তর সালে দেখেছি এদেশের মানুষ যখন দিশেহারা হয়েছিল তখন আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে এদেশের মানুষকে দিক নির্দেশনা দিয়েছিলেন। মুক্তিযুদ্ধে নিজেও মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, পাশাপাশি এদেশের মানুষকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন। এদেশের মানুষের তার স্বাধীনতা ঘোষণার কারণে মুক্তিযুদ্ধ করেছিল এবং তার প্রতিশ্রুতিতে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। এরপরে এই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এদেশের গণতন্ত্রকে হত্যা করে বাকশাল কায়েম করেছিল। এই সরকারের বিদায়ের পরে এদেশের সিপাহী জনতা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসেন এবং উনি অল্প দিনের মধ্যে এদেশের বাকশালকে হটিয়ে এদেশের মানুষকে আবার বহুদলীয় গণতন্ত্রে প্রবর্তন করেন। এই ছিল আমাদের নেতা। একইভাবে দেখেছি নব্বই স্বৈরাচার বিদায়ের পরে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে আবারও এদেশে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা করেছিল। আবার আমরা কি দেখলাম, বিগত পনেরো ষোলো বছর যাবৎ স্বৈরাচার আওয়ামী লীগ সরকার কি করেছে, এদেশের গণতন্ত্র হত্যা করেছে, এদেশের টাকা পয়সা লুট করে বিদেশে তারা পাচার করেছে। এদেশের মানুষের কোনো স্বাধীনতা ছিল না, কোনো গণতন্ত্র ছিল না, এদেশের মানুষের ভোটের কোনো অধিকার ছিল না। আজকে আমার নেতা তারেক রহমান সাহেব একত্রিশ দফা দাবির মাধ্যমে, যেটা আগামী দিনে ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ক্ষমতায় আসবে এবং এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে এদেশে এদেশের আবার গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা লাভ করবে, এদেশের মানুষের স্বাধীনতা আসবে, এদেশের মানুষের ভোটের অধিকার আসবে। এদেশের মানুষের খালি ভোটের অধিকার না, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেটা করেছিলেন সেটা হচ্ছে উন্নয়নের রাজনীতি করেছিলেন। এদেশের কৃষকের তাদের খাল খনন বিভিন্ন কর্মসূচির মাধ্যমে কৃষিতে আমরা স্বয়ং সম্পন্ন হয়েছিলাম আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে। আবারও আমাদের তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে আমাদের কৃষির স্বয়ং সম্পূর্ণতা অর্জন করব, এদেশের শ্রমিকের তাদের ন্যায্য পাওনা পাবে এবং এদেশের শিল্প প্রতিষ্ঠানের বিকাশ ঘটবে ইনশাল্লাহ। এদেশে আমি বলতে চাই, আগামী দিনে তারেক রহমান আসার পরে এদেশের ঘুষ, দুর্নীতি, ডাকাতি, মদ, জুয়া এগুলো ইনশাল্লাহ চিরতরে বাংলাদেশ থেকে উৎখাত হয়ে যাবে। তাই আসুন আমরা বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে আমরা যেন এদেশের স্থায়ী গণতন্ত্র পাই, মানুষের ভোটের অধিকার ফেরত দিতে পারি এবং হিন্দু ধর্ম, মুসলিম যা আছে সবাই যেন তাদের নিজের নিজের ধর্ম স্বাধীনভাবে পালন করতে পারে। আজকে একত্রিশ দফার মধ্যে এই কাঠামোগুলো দেওয়া হয়েছে। এছাড়াও আমাদের দীর্ঘদিনের এই শিক্ষার পরিবেশ নষ্ট হয়েছে, মাদকের বিস্তার ঘটেছে। ইনশাল্লাহ আজ তারেক রহমান আসার পরে, এদেশে বিএনপি ক্ষমতা আসার পরে আমাদের দেশে কোনো মাদক থাকবে না, থাকবে না, থাকবে না। তাই আজকের দিনে আমরা এই কথাই ঘোষণা দিতে আসছি, তারেক রহমান যেটা আমাদেরকে বলেছে, এবং এই কথা বলতে চাই যে মাদক, চোরাকারবারি, চাঁদাবাজি যে দলেরই হোক, তারেক রহমানের নির্দেশ কাউকে ছাড় দেওয়া হবে না। আমার লোক আপনার লোক বলে কথা নাই, যারা চাঁদাবাজি করবে তারা চাঁদাবাজ, তারা কোনো দলের না। তাই আসেন আমরা ঐক্যবদ্ধভাবে এই এই চাঁদাবাজ, মা মদখোর, তারিখোর, জুয়ারু থেকে এদেশ থেকে চিরতরে বিদায় করি ইনশাল্লাহ। আওয়ামী লীগ চলে গেলেও এখনো তাদের দোসররা এদেশে বিদ্যমান আছে এবং তারা ষড়যন্ত্র চেষ্টা করছে। আপনারা সজাগ থাকুন।